সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ইউক্রেনকে ট্যাঙ্ক সরবরাহে গড়িমসি পশ্চিমাদের, তবুও আশাবাদী জেলেনস্কি। ইউক্রেনের ৪৫ এলাকায় একযোগে ক্ষেপণাস্ত্র হামলা, নিহত ৯। ইরানের বিপ্লবী গার্ডকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করবে যুক্তরাজ্য। আটলান্টিক ও ভারত মহাসাগরে ক্ষেপণাস্ত্র জাহাজ পাঠিয়েছেন পুতিন। পশ্চিমাদের ডাবল স্ট্যান্ডার্ড বললেন এরদোগান। খামেনির ব্যঙ্গচিত্র ছেপে তোপের মুখে শার্লি এবদো। ২০২৪ সালের ১ জানুয়ারি খুলবে বিতর্কিত রাম মন্দির, ঘোষণা শাহর। এবং চীন করোনা সংক্রমণের প্রকৃত চিত্র প্রকাশ করছে না, বললেন মাইকেল রায়ান। দর্শক, ইরানের বিপ্লবী গার্ড বাহিনীকে আনুষ্ঠানিকভাবে একটি সন্ত্রাসী সংগঠন ঘোষণা করতে যাচ্ছে যুক্তরাজ্য। এ ধরনের ঘোষণার পর এই সংগঠনের সঙ্গে যুক্ত থাকা বা তাদের কর্মকাণ্ডকে সমর্থন করা যুক্তরাজ্যে ফৌজদারি অপরাধ বলে বিবেচিত হবে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনকে ট্যাঙ্ক সরবরাহে গড়িমসি পশ্চিমাদের, তবুও আশাবাদী জেলেনস্কি। ইউক্রেনের জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা কাউন্সিলের সেক্রেটারি অ্যালেক্সি ড্যানিলভ কিয়েভে ট্যাঙ্ক সরবরাহ করতে অনিচ্ছার জন্য জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎজকে তিরস্কার করেছেন। তিনি বলেছিলেন যে শলৎজ এই খেলা চালিয়ে যেতে পারেন যদি তিনি চান যে জার্মানিরা বার্লিন এবং স্টুটগার্টের কাছে জার্মান ট্যাঙ্কে যুদ্ধ করতে পারে। সাম্প্রতিক মাসগুলোতে ইউক্রেন বার্লিনকে তার লেপার্ড 2 ট্যাঙ্ক সরবরাহ করার দাবি করছে, কিন্তু চ্যান্সেলর শলৎজ বলেছেন যে তার দেশ এ বিষয়ে তার মিত্রদের সাথে সমন্বয় করে কাজ করবে। জার্মান চ্যান্সেলরের মতে একটি দেশও কিয়েভে পশ্চিমা ট্যাঙ্ক সরবরাহ করেনি। তবে ট্যাঙ্ক পাওয়ার বিষয়ে এখনও আশাবাদী ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেছিলেন যে তিনি তার দেশের পশ্চিমা অংশীদারদের কিয়েভে ট্যাঙ্ক সরবরাহ না করার কোনো কারণ দেখছেন না। আমরা ফ্রান্সের তৈরি চাকাযুক্ত ট্যাঙ্ক সহ আরও সাঁজোয়া যান পাব। এটি আমাদের সমস্ত অংশীদারদের কাছে একটি স্পষ্ট সংকেত পাঠায়। কেন পশ্চিমা ট্যাঙ্কগুলো এখনও ইউক্রেনে সরবরাহ করা হয়নি তা ব্যাখ্যা করার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই, তিনি বৃহস্পতিবার তার টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা একটি ভিডিওতে বলেছেন। বুধবার ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোর সাথে টেলিফোনে কথা বলার পরে জেলেনস্কি জানিয়েছিলেন যে কিয়েভ ফরাসি লাইট ট্যাঙ্কগুলি গ্রহণ করবে। এলিসি প্যালেসের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, ম্যাখো ইউক্রেনে AMX-10 RC চাকাযুক্ত ট্যাঙ্ক সরবরাহ করার প্রতিশ্রুতি দিয়েছেন। ইউক্রেনের ৪৫ এলাকায় একযোগে ক্ষেপণাস্ত্র হামলা, নিহত ৯। পূর্ব ইউক্রেনে আরও হামলা জোরদার করেছে রাশিয়া। বুধবার ৪ জানুয়ারি অঞ্চলটির অন্তত ৪৫টি এলাকায় রুশ সেনারা একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে দাবি করেছে কিয়েভ। এতে ৯ জন বেসামরিক নাগরিক নিহত এবং ২০ জন আহত হয়েছেন। বিবিসি জানায়, ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দনেস্ক সহ বেশ কয়েকটি অঞ্চলে বুধবার একযোগে রুশ সেনারা ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে ক্ষতিগ্রস্ত হয় ৪৫টি এলাকার বিভিন্ন স্থাপনা। কিয়েভের দাবি, হামলায় বেশ কয়েকজন বেসামরিক হতাহত হয়েছেন। রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় বাখমুত শহরের ৬০% ধ্বংস হয়ে গেছে বলেও জানিয়েছে স্থানীয় প্রশাসন। যদিও বরাবরের মতো রুশ প্রতিরক্ষা বিভাগ বলছে, ইউক্রেনীয় সেনাদের ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়েছিল। ইউক্রেনের রাজধানী কিয়েভের আশপাশে হামলা অব্যাহত রেখেছে রুশ সেনারা। গত সপ্তাহে শহরের একটি আবাসিক হোটেলের ক্ষেপণাস্ত্র হামলার সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছে কিয়েভ। হামলায় ভবনটির একাংশ ধসে পড়ে বলে জানানো হয়। এ ঘটনায় আহত হয়েছিলেন বেশ কয়েকজন। নতুন এক ভিডিও বার্তায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দাবি করেছেন, যুদ্ধের গতিপথ পাল্টে দিতে রাশিয়া আবারও সেনা সমাবেশের কৌশল নিচ্ছে। এর মাধ্যমে পরবর্তী সময় ইউক্রেনে ব্যাপক আকারে হামলার পরিকল্পনা রয়েছে বলেও জানান তিনি। তবে যে কোনো কিছুর বিনিময়ে রাশিয়ার এই পরিকল্পনা ভেস্তে দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন জেলেনস্কি। যদিও রাশিয়ার পক্ষ থেকে নতুন করে সেনা সমাবেশের বিষয়ে কিছু জানানো হয়নি। এদিকে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা জানিয়েছেন, রুশ ক্ষেপণাস্ত্রের হামলা ঠেকাতে শিগগিরই অত্যাধুনিক মার্কিন প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হবে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের কাজ শুরু করেছে বলেও নিশ্চিত করেন তিনি। অন্যদিকে চলমান যুদ্ধে নিজেদের অবস্থান শক্তিশালী করতে আটলান্টিক মহাসাগরের যুদ্ধজাহাজ মোতায়েন করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুধবার সেনাপ্রধানের সঙ্গে এক ভিডিও কনফারেন্সে অংশ নিয়ে ঘোষণা দেন তিনি। যুদ্ধজাহাজে নতুন প্রজন্মের জিরকন হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র যুক্ত আছে বলেও জানান পুতিন। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে গুঁড়িয়ে দিতে এই অস্ত্রকে অন্যতম উপায় হিসেবে বিবেচনা করছে রাশিয়া। ইরানের বিপ্লবী গার্ডকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করবে যুক্তরাজ্য। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীকে আনুষ্ঠানিকভাবে একটি সন্ত্রাসী সংগঠন ঘোষণা করতে যাচ্ছে যুক্তরাজ্য। এই ধরনের ঘোষণার পর এই সংগঠনের সঙ্গে যুক্ত থাকা বা তাদের কর্মকাণ্ডকে সমর্থন করা যুক্তরাজ্যে ফৌজদারি অপরাধ বলে বিবেচিত হবে। ব্রিটিশ দৈনিক ডেইলি টেলিগ্রাফে এমন একটি খবর বেরোনোর পর লন্ডনের সরকারি সূত্রগুলো অবশ্য বলছে, এই ঘোষণা খুব শিগগিরই আসছে না এবং এর অনেকে খুঁটিনাটি দিক এখনও পরীক্ষা করে দেখা বাকি রয়েছে। তবে সূত্রগুলো বলছে, এটা ব্যাপক অর্থে সঠিক খবর যে ব্রিটিশ সরকার আইআরজিসিকে নিষিদ্ধ করতে চাইছে। বিবিসি জানিয়েছে, ব্রিটেনের গোয়েন্দা সংস্থাগুলো গত বছর ব্রিটিশ নাগরিক বা ব্রিটেনে থাকেন এমন ব্যক্তির বিরুদ্ধে ১০টি পরিকল্পনার কথা উদ্ধৃত করে বলেছে যে ইরান যুক্তরাজ্যের প্রতি সরাসরি হুমকির কারণ। গত নভেম্বর মাসে প্রকাশিত কিছু রিপোর্টে বলা হয়, একটি ইরানি ঘাতক দল লন্ডনে ব্রিটিশ ইরানি সাংবাদিকদের আক্রমণের লক্ষ্যবস্তু করছে। গত সপ্তাহে আইআরজিসি ইরানে এমন ৭ ব্যক্তিকে গ্রেপ্তার করে যাদের সঙ্গে যুক্তরাজ্যের সম্পর্ক আছে। ইরান জুড়ে গত কয়েক মাসে যে সরকার বিরোধী বিক্ষোভ চলছে তার সঙ্গে সম্পর্কিত কারণে এদের গ্রেপ্তার করা হয়। ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী জেমস ক্লেভারলি গত মাসে ঘোষণা করেছেন যে পুরো আইআরজিসি সংগঠনটির ওপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তবে এ ব্যাপারে আরও কঠোর পদক্ষেপ নেবার জন্য সরকারের উপর পার্লামেন্টের চাপ বাড়ছিল। ব্রিটেনের সালের সন্ত্রাস বিষয়ক আইনের আওতায় সংক্রান্ত আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করা হয়ে থাকে। এক্ষেত্রে সরকার যে কোনো শুধু সংগঠনের সন্ত্রাসী কর্মকাণ্ডই পর্যালোচনা করবে তা নয়, যুক্তরাজ্য এবং বিদেশে থাকা ব্রিটিশ নাগরিকদের প্রতি সুনির্দিষ্টভাবে কি হুমকি সৃষ্টি হচ্ছে তাও বিবেচনা করা হয়। এর আগে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর বা আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছে। এর পাল্টা ব্যবস্থা হিসেবে ইরান মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন বাহিনীকে একটি সন্ত্রাসী সংগঠন বলে ঘোষণা করে। আটলান্টিক ও ভারত মহাসাগরে ক্ষেপণাস্ত্র জাহাজ পাঠিয়েছেন পুতিন। হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রে সজ্জিত একটি ফ্রিগেট মোতায়েন করেছে রাশিয়া। অ্যাডমিরাল গোর্শকভ নামে এই যুদ্ধজাহাজ আটলান্টিক ও ভারত মহাসাগরের দিকে তৎপরতা চালাবে। বুধবার অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত যুদ্ধজাহাজ মোতায়েন উপলক্ষে একটি ভিডিও কনফারেন্সে অংশ নেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রতিবেদনে বলা হয়েছে, ভ্লাদিমির পুতিনের সঙ্গে ভিডিও কনফারেন্সে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু ও ফ্রিগেটের কমান্ডার ইগোর ক্রোকমল যুক্ত ছিলেন। যুদ্ধজাহাজটিকে কমব্যাট সার্ভিস শুরু করার নির্দেশ দেওয়ার আগে পুতিন বলেন, এই জাহাজে অত্যাধুনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা জিরকন রয়েছে। মাতৃভূমির কল্যাণে সেবাদানের নাবিকরা যেন সফল হন, আমি সেই প্রার্থনা করছি। পুতিন বলেন, আমরা আমাদের সশস্ত্র বাহিনীর লড়াইয়ের সম্ভাবনা বিকাশের কাজ অব্যাহত রাখব। এ জাহাজে থাকা জিরকন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সমতুল্য কিছু নেই। প্রতিরক্ষা মন্ত্রী শোইগু বলেন, এই ফ্রিগেট আটলান্টিক ও ভারত মহাসাগর এবং ভূমধ্যসাগরে কার্যক্রম পরিচালনা করবে। এই জাহাজে যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র রয়েছে তা যে কোনো ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম এবং 1000 কিলোমিটারের বেশি দূরত্বে গিয়ে আঘাত আনতে পারে। তিনি বলেন, এর মাধ্যমে জলস্থলে শত্রুর উপর সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে শক্তিশালী আঘাত আনতে পারবে। পশ্চিমাদের ডাবল স্ট্যান্ডার্ড বললেন এরদোগান। টুইটার ইস্যুতে এবার মুখ খুলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। টুইটারের নানা পদক্ষেপের বিরুদ্ধে পশ্চিমাদের নিষ্ক্রিয়তা দোষারোপ করে পশ্চিমাদের ডাবল স্ট্যান্ডার্ড আখ্যা দিয়েছেন তিনি। বুধবার রাজধানী আঙ্কারায় অনুষ্ঠিত সপ্তম আনাতোলিয়া মিডিয়া অ্যাওয়ার্ড বিতরণ অনুষ্ঠানে এ মন্তব্য করেছেন এরদোগান। এরদোগান টুইটারের প্রতি ইঙ্গিত করে বলেন, এই সামাজিক মাধ্যমটি কারো বাক স্বাধীনতার তোয়াক্কা না করে ইচ্ছে মতো যে কারো উপর নিষেধাজ্ঞা দিচ্ছে, আবার যে কারো উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিচ্ছে। কয়েকদিন আগে বেশ কয়েকজন বিশিষ্ট সাংবাদিকদের অ্যাকাউন্ট স্থগিত করে টুইটার। এই ঘটনায় ইউরোপীয় জাতিসংঘ ক্ষোভ প্রকাশ করে এ ব্যাপারে ইলন মাস্ককে সতর্ক করেছে। এর আগে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অ্যাকাউন্ট ফিরিয়ে দিয়েছেন ইলন মাস্ক। টুইটার কেনার পর বিভিন্ন বিষয় নিয়ে বিতর্কে পড়েছেন এই ধনকুবের। টুইটারের গ্রাহকদের অভিযোগ, ইলন মাস্ক টুইটারের মালিক হওয়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমটিতে বিদ্বেষ ছড়ানোর হার আগের তুলনায় অনেক বেড়েছে। খামেনির ব্যঙ্গচিত্র ছেপে তোপের মুখে শার্লি এবদো। ইরানের সর্বোচ্চ নেতা শিয়া ধর্মগুরু আয়াতুল্লাহ আলী খামেনির ব্যঙ্গচিত্র ছেপে তোপের মুখে পড়ল ফরাসি ব্যঙ্গ ম্যাগাজিন শার্লি এবদো। ইরান সরকারের পক্ষ থেকে বুধবার 4 জানুয়ারি এই বিষয়ে ফ্রান্সকে সতর্কবার্তা পাঠানো হয়েছে। তাতে বলা হয়েছে, শার্লি এবদো ব্যঙ্গচিত্র প্রকাশে সংযত না হলে পরিণতি খারাপ হবে। সংবাদ মাধ্যমের খবরে জানা যায়, গত বছরের ডিসেম্বরে একটি ব্যঙ্গচিত্র প্রতিযোগিতার আয়োজন করেছিল শার্লি। সম্প্রতি সেগুলো প্রকাশ করেছে তারা। সেখানে মুসলিম দুনিয়ার অন্যান্য নেতার পাশাপাশি অন্যতম প্রভাবশালী খামেনির ব্যঙ্গচিত্র প্রকাশ পেয়েছিল।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানের অভিযোগ, ওই ব্যঙ্গচিত্র অপমাননাকর। ইরানে ফ্রান্সের রাষ্ট্রদূত নিকোলাস রোচেকে তলব করে এ বিষয়ে কূটনৈতিক প্রতিবাদও জানানো হয়েছে। শার্লি আবদো প্রথম সাড়া ফেলেছিল 2006 সালে। ডেনমার্কের এক সংবাদপত্রে প্রকাশিত একটি ধর্মীয় ব্যঙ্গচিত্র নিয়ে তোলপাড় চলছিল তখন। শার্লি আবদো সেই ছবিটাই আবার ছাপে, তবে তখন তাদের কার্যালয়ে হামলা হয়নি। আরও 5 বছর পর 2009 সালে তারা আক্রমণের মুখে পড়েছিল। বিভিন্ন মুসলিম কমিউনিটি লাগাতার প্রতিবাদের মুখেও তারা নিবৃত হয়নি। এরপর 2011 সালে আবার এক ব্যঙ্গাত্মক প্রচ্ছদ কাহিনী প্রকাশিত হয়। জবাবে কট্টরপন্থী কয়েকজন মুসলমান যুবক বোমা মেরে আগুন লাগিয়েছিল শার্লির কার্যালয়ে। ধর্মীয় ব্যঙ্গচিত্র ছেপে 2015 সালে ভয়াবহ জঙ্গি আক্রমণের শিকার হয়েছিল শার্লি আবদো। বছর দুয়েক আগে এক পাকিস্তানি যুবক শার্লির কার্যালয়ের সামনে দুজনে ছুরিকাঘাতে আহত করে। ঘটনাচক্রে সেই সময় 2015 সালে জঙ্গি হামলার বিচার পর্ব শুরু হয়েছিল। শার্লি আবদো আবারও সেই ছবি ছেপে তাদের মত প্রকাশের স্বাধীনতার কথা ঘোষণা করে। সব মিলিয়ে ফ্রান্সের ব্যঙ্গচিত্র বিতর্কে নতুন করে দানা বাঁধছিল, আর তাতে যেন ঘি ঢালল খোমেনি বিতর্ক। 2024 সালে 1 জানুয়ারি খুলবে বিতর্কিত রাম মন্দির, ঘোষণা শাহর। 2024 লোকসভা ভোটের আগে ফের হিন্দুত্ববাদী তাস খেলতে চলেছে বিজেপি। 2024 সালে 1 জানুয়ারি খুলে যাবে অযোধ্যায় বাবরি মসজিদের জায়গায় নির্মিত রাম মন্দির। বৃহস্পতিবার ত্রিপুরা এক জনসভায় এমনটাই ঘোষণা করলেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আগে এমন ইঙ্গিত দিয়েছিল রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। এবার শাহর ঘোষণার সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে গেল, লোকসভা নির্বাচনে ফের রাম রাজনীতির সুবর্ণ সুযোগ পেয়ে যেতে চলেছে গেরুয়া শিবির। এদিন রাম মন্দির প্রসঙ্গে কথা বলতে গিয়ে কংগ্রেসকে দুষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জয়গানও গেয়েছেন শাহ। তার কথায়, কংগ্রেস রাম মন্দির নির্মাণে বাধা দিয়েছিল, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশের পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্দিরের নির্মাণ কাজ শুরু করে দেন। এর আগে রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট জানিয়েছিল, 2023 সালের ডিসেম্বর মাসের মধ্যে রাম মন্দির নির্মাণের কাজ সম্পূর্ণ হবে। 2024 সালের জানুয়ারিতে মকর সংক্রান্তির সময় রামলালার মূর্তি স্থাপন করা হবে মন্দিরে। রামলালার মূর্তিটি এখন অস্থায়ী মন্দিরে রাখা আছে, সেখানে সেটির পূজা করা হয়। মূর্তি মূলত মন্দিরে স্থাপন করার পরই সেটা সাধারণ দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়। উল্লেখ্য, অযোধ্যায় রাম মন্দির তৈরি হচ্ছে সুপ্রিম কোর্টের রায়। 2019 সালের নভেম্বর এক বিতর্কিত রায় শীর্ষ আদালত জানিয়ে দেয়, অযোধ্যার ওই মসজিদের জায়গায় রাম মন্দিরই তৈরি হবে। তৎকালীন প্রধান বিচারপতি রঞ্জন গগৈ রায়দানের সময় জানান, অযোধ্যার এই বিতর্কিত স্থানের বদলে মুসলিম পক্ষকে অযোধ্যাতেই একটি বিকল্প জায়গা দেওয়া হবে, মসজিদ তৈরি হবে। সে রায় মেনে উত্তরপ্রদেশ সকল সরকার মুসলিমদের একটি বিকল্প জায়গা দিয়েছে। চীন করোনা সংক্রমণের প্রকৃত চিত্র প্রকাশ করছে না, বললেন মাইকেল রায়ান। চীনের করোনায় সংক্রমিত হয়ে মৃত্যুর অতি সংকীর্ণ সংজ্ঞার সমালোচনা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। চীন সরবরাহ করা পরিসংখ্যানে করোনার প্রাদুর্ভাবের প্রকৃত চিত্র প্রকাশ করছে না বলে বুধবার জানিয়েছে সংস্থাটি। সংস্থার জরুরি পরিচালক মাইকেল রায়ান সাংবাদিকদের বলেন, আমাদের কাছে এখনো সম্পূর্ণ তথ্য নেই। আমরা বিশ্বাস করি চীনে প্রকাশিত বর্তমান সংখ্যাগুলো হাসপাতালে ভর্তির ক্ষেত্রে, আইসিইউ ভর্তির পরিপ্রেক্ষিতে এবং বিশেষ করে মৃত্যুর ক্ষেত্রে এই রোগের প্রভাব সত্যিকারের পরিস্থিতির চেয়ে কমিয়ে দেখানো হয়েছে। গত 7 ডিসেম্বর চীন করোনার বিধিনিষেধ প্রত্যাহার করে নেয়। এরপর থেকে দেশটির বিভিন্ন অঞ্চলে করোনা সংক্রমণ ছড়িয়ে পড়ে। ইতোমধ্যে দেশটির বিভিন্ন হাসপাতালে করোনা রোগী দিয়ে পূর্ণ হয়েছে। দেশটির বিভিন্ন অঞ্চলের শ্মশানগুলোতে অনেক বেশি মৃতদেহ পোড়ানো হচ্ছে। ধারণা করা হচ্ছে এদের অধিকাংশই করোনা আক্রান্ত হয়ে মারা গেছে। তবে চীন গত ডিসেম্বর থেকে এ পর্যন্ত করোনায় মাত্র 22 জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে। একই সঙ্গে চীন করোনার মৃত্যুর সংখ্যাকে সংকুচিত করেছে। কেবলমাত্র শ্বাসযন্ত্রের সংক্রমণজনিত মৃত্যুকে চীন করোনায় মৃত্যু বলে স্বীকার করে। রায়ান বলেন, আমরা বিশ্বাস করি সংজ্ঞাটি খুবই সংকীর্ণ। তিনি জানান, ভাইরাসটি কিভাবে ছড়িয়ে পড়ছে এবং এর প্রকৃত প্রভাব সম্পর্কে সঠিক তথ্য থাকা অত্যাবশ্যক ছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।